সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটি তাদের জন্যই যারা দেশের বাহিরে অর্থাৎ প্রবাসে থেকেও দেশের জন্য কাজ করে যাচ্ছেন তাদের জন্য। আপনারা যেহেতু দেশের জন্য কাজ করছেন প্রবাস থেকে পরিবারের মায়া ছেড়ে, তাই আপনাদের প্রথমে আমি স্যালুট জানাচ্ছি। আপনারা অনেকে আমার চ্যানেলে প্রশ্ন করে থাকেন, আমরা বিদেশে আছি, আপনারা যেহেতু বিদেশ থেকে টাকা উপার্জন করে দেশে পাঠান, সেহেতু আপনার ব্যাংক অ্যাকাউন্টটি আপনার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকে প্রশ্ন করে থাকেন, আমি দেশ থেকে বিদেশে আসার সময় অ্যাকাউন্ট করে আসছি, এখন আমি বিদেশ থেকে টাকা পাঠাচ্ছি, আমি দেশে গিয়ে আমার টাকা ফেরত পাবো তো? আমি আপনাদের বলছি, আপনারা যেহেতু দেশে অ্যাকাউন্ট খুলে গিয়েছিলেন বিদেশে এবং বিদেশ থেকে আপনি নিয়মিত টাকা পাঠাচ্ছেন, সেহেতু আপনার টাকাটি নিরাপদেই থাকবে। এবং অবশ্যই আপনারা যে ব্যাংকে অ্যাকাউন্ট করেছিলেন সেই ব্যাংকে যদি কেওয়াইসি, আমি আবার বলছি কেওয়াইসি সঠিকভাবে পূরণ করে থাকেন, তাহলে আপনার টাকা কোনো ভুল বা ক্ষতির সম্ভাবনা নেই। অর্থাৎ আপনি মালয়েশিয়া থাকলেন, সৌদি আরব থাকলেন, ওমান থাকলেন বা যে কোনো দেশে থাকেন, আপনার টাকা অবশ্যই নিরাপদ থাকবে। এবং আপনি প্রতি মাসে মাসেই টাকা পাঠাচ্ছেন, সেই টাকার একটি SMSও আপনার মোবাইলে চলে যাবে। যেহেতু আপনি বিদেশে আছেন, সেহেতু আপনি আপনার SMSটি পাচ্ছেন না। এক্ষেত্রে আপনার পরিবারের কাছে আপনার সিমটি ওপেন রাখবেন, আপনি মোবাইলের SMS পেয়ে যাবেন। আবার যারা বিদেশে আছেন তাদেরকে আমি আবার বলবো, আপনারা অবশ্যই চাইবেন আপনাদের যে ব্যাংকে অ্যাকাউন্ট থাকে সেই ব্যাংকে যদি আপনি যোগাযোগ করতে নাও পারেন, অন্তত 3 মাস পর পর আপনার ব্যাংক থেকে একটি স্টেটমেন্ট নেবেন। অর্থাৎ স্টেটমেন্টটি হচ্ছে আপনি যে ব্যাংকে টাকা পাঠাচ্ছেন, কত টাকা পাঠাচ্ছেন, কত টাকা তোলা হলো, কত টাকা কত তারিখ জমা দিয়েছেন, এটাই হচ্ছে ব্যাংকের স্টেটমেন্ট। এই ব্যাংক স্টেটমেন্টটি আপনারা 3 মাস পর পর ব্যাংক থেকে নিয়ে নেবেন এবং আপনি দেখতে পারবেন আপনার ব্যাংকে কত টাকা আছে, কত টাকা তোলা হয়েছে, কত টাকা জমা হয়েছে, কত তারিখ জমা হয়েছে, কত তারিখ উত্তোলন করা হয়েছে, তার সমস্ত কিছু আপনি দেখতে পারবেন। এখন আসি আপনি কোন ব্যাংকগুলোতে টাকা পাঠাতে পারবেন। দেখেন, আপনার বাড়ির আশেপাশে যে ব্যাংকগুলা সবচেয়ে ভালো লেনদেন করে, অর্থাৎ আপনি টাকা তুলতে গেলেন, 2 লক্ষ টাকার একটি চেক দিলেন, সাথে সাথে যে ব্যাংক আপনার 2 লক্ষ টাকা দিয়ে দিতে পারে এইরূপ ব্যাংকেই আপনি অ্যাকাউন্ট করবেন। আবার দেখেন, আপনি একটি ব্যাংকে 2 লক্ষ টাকার একটি চেক দিলেন, ব্যাংক আপনাকে 2 লক্ষ টাকা ক্যাশ থেকে দিতে পারলো না, সেই সব ব্যাংকে টাকা না রেখে যেসব ব্যাংকে আপনি চাইলে মাত্রই আপনার চেক ক্লিয়ার করে দিতে পারে সেই ব্যাংকগুলোতে আপনি টাকা রাখবেন। এবং অবশ্যই ব্যাংকের সাথে আপনি 3 মাস পর পরই একটি স্টেটমেন্ট নিয়ে ব্যাংকের সাথে আপনি যোগাযোগ রাখবেন।
আপনারা জানেন, আপনারা পরিশ্রম করে টাকাটি পাঠান এবং ব্যাংকও চায় আপনার টাকাটা নিরাপদ থাকুক এবং সরকারও চায় আপনার টাকাটা ব্যাংকের মাধ্যমেই দেশে আসুক। সেহেতু ব্যাংকের উপর আপনারা বিশ্বাস রাখবেন এবং যে ব্যাংক আপনার টাকাটা দিতে সহজ করে সেই ব্যাংকে আপনারা টাকা রাখবেন, টাকা পাঠাবেন। আপনি এর মধ্যে থেকে আপনি যে ব্যাংককে আপনি বেশি পছন্দ করেন সেই ব্যাংকটি আপনি বাছাই করে নেবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানেই। যে বা যারা বিদেশ থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আপনারা বিদেশ থেকে টাকা পাঠাবেন, দেশের উন্নয়ন করবেন এবং দেশের উন্নয়ন আপনাদের ভূমিকা যেহেতু থাকবে তাই আপনাদের গুরুত্ব থাকবে অনেক বেশি। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।